নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো পাও ভাজি কি করে বানিয়েছিলাম। সানডেতে ভিডিওতে তোমাদের বলেছিলাম যে পাও ভাজি recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো। তোমরা তো দেখতেই পারলে মটর শুঁটি নিয়েছি, আর গাজ টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর আলুগুলো বয়েল করে রেখে দিয়েছি। এই আর পাও ভাজির মশলা যে জিনিসটা না হলে চলবে না সেটা হচ্ছে পাও ভাজি মশলা। দেখতেই পাচ্ছ টমেটো কেটেছি, ক্যাপসিকাম কেটেছি, আর আলুগুলো বয়েল করে রেখে দিয়েছি। রেখে এইবার আমি ওইদিকে পাও ভাজির রুটি নিয়েছি। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি পাওভাজিটা কি করে বানিয়েছিলাম রবিবারে, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। অল্প মশলা অল্প সবজি দিয়েই বানিয়েছি, বেশি মশলা লাগে না, অল্পের মধ্যে দিয়ে হয়ে যায়, আর খেতেও খুব টেস্টি হয়, আর বাচ্চাদের টিফিনেও দিতে খুব সুবিধা হয়। এটা দুভাবে বানানো যায়, আমি যেভাবে বানিয়েছি সেটাও তোমাদের সঙ্গে বলবো, আর যেটা আর একটাভাবে বানানো যায় সেটাও বলবো। দেখো পাওভাজি রুটি তো দেখালাম, আর এদিকে চিজ দেখালাম দু প্যাকেট, আর আলুটা আমি বয়েল করে মেখে নিয়েছি। নিয়ে কড়াইতে দেখো অল্প সামান্য রিফাইন তেল দিয়েছি, দিয়ে যে পেঁয়াজ কুচিগুলো রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। যখনই পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপরে বাকি সব সবজিগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পাওভাজি ভাজি ভাজিটা খুবই সুন্দর খেতে। হয়তো আমরা অনেকেই বাঙালিরা জানি, আবার অনেকে বাঙালিরা জানি না, কিন্তু খুব ভালো লাগে। দোকানে পাওভাজি যে রুটিগুলো পাওয়া যায় না, সেই রুটিগুলো এনে যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় না, বাচ্চারা রোজ রোজ তো একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। বাচ্চাদের কেন, বড়োদেরও দেখবা একরকম একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। একটু যদি অন্যরকম স্বাদের হয় মাঝে মাঝে, বড়োদেরও ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। যাই হোক বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তার মধ্যে দেখতেই পেলে টমেটো, ক্যাপসিকাম আর মটর দিয়ে দিলাম। দিয়ে ওটাও একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আলুটা যে ম্যাশ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি যা যা মশলা দেওয়া সেই মশলাগুলো দেব। অবশ্যই তোমাদের সঙ্গে বলবো কি কি মশলা দিয়েছি। যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দিও অবশ্যই বন্ধুরা। লাইক যে আমাদের কাছে কতটা জরুরি সেটা তো তোমরা সবাই জানো বন্ধুরা। আর বন্ধুরা একটাই কথা বলবো, ভিডিওটা পুরো দেখো, স্কিন করে দেখো না। স্কিন করে দেখলে ভালো তোমারও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। এটা কিন্তু সবারই ক্ষতি, যে যে দেখছে তারও ক্ষতি হয়, আর যার ভিডিও দেখছো তারও কিন্তু ক্ষতি হয়। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এটা কিন্তু ক্ষতি হয়। সেই জন্য বলছি স্কিন করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, এগুলো তো সব মা দিলাম, সব জিনিস দিয়ে একটু চিজ ছিল, সেই চিজটা ওর মধ্যে হালকা একটু দিলাম, অল্প করে। বেশি চিজটা তো রুটির মধ্যে দেব, হালকা করে একটু সবজিটার মধ্যে চিজ দিয়ে দিলাম বন্ধুরা। আর হচ্ছে বন্ধুরা, যারা যারা এখন প্রথম আমার ভিডিওটা দেখছো, একটা সাবস্ক্রাইবার করে দিও। সাবস্ক্রাইবার করে পাশে যে নোটিফিকেশন বেলটা আছে সেটা অন করে দিও, তাহলে যখন আমি ভিডিও দেব তখন তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, তোমরা ভিডিওটা দেখতে পাবে। দেখো বন্ধুরা, জিরের গুঁড়ো দিলাম, সামান্য একটু হলুদ দিয়েছি, বেশি হলুদ দেইনি, নুন দিলাম। আর যেটা না দিলে হয় না সেটা হচ্ছে পাওভাজি মশলা, সেটা তো তোমাদের আমি দেখালাম। সব দোকানে তো বল বললেই পাবে, আলাদা আলাদা কোম্পানির আছে, আলাদা আলাদা কোম্পানি পাওয়া যায়। দোকানে গিয়ে শুধু বলতে হবে পাওভাজির মশলা দিন, তাহলে ওরা পাওভাজির মশলা দিয়ে দেবে। এই মশলাটা দেওয়া খুবই জরুরি, এইটা দিলে মানে সবজিটা খেতে টেস্টি লাগে। মানে যা যে যা জিনিস বানাবা সেই সব জিনিসের মশলা দিলেই তো একটু টেস্ট হবে, একটু সুস্বাদু হবে। আমরা যেরকম সবজি বানাই, জিরে ধনে গুঁড়ো দেই, অনেকে আবার সবজি মশলাও দেয়, আমরা কেউ কেউ আবার চিনে ধনে গুঁড়ো দিয়ে সবজি করে নেয়। যাই হোক বন্ধুরা, দেখো পাওভাজির মশলাটা দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম। পাওভাজির মশলাটা দিলে সবজিটা খেতে খুবই ভালো লাগবে। আর যারা পুরনো বন্ধু তাদেরকে তো তো আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তারা তো আমার ভিডিও দেখে আর সাবস্ক্রাইবারও করে রেখে দিয়েছে, তাদের কথা তো বলার কোনো ভাষা খুঁজে পাই না। তাদেরকে তো আমি অসংখ্য ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা সব কিছু একসঙ্গে জানাচ্ছি।
দেখো বন্ধুরা, একটু হাতাটা দিয়ে আমি একটু মেস মেক্স করে নিচ্ছি সবজি টবজিগুলো। এখানে দেখো কর্তামশাইকে হাত লাগাতে বললাম, কেননা জানো তো বন্ধুরা, এই জিনিসটা না একা বানানো যায় না, একজনকে দরকার হয়। কোন কোনো কোনো জিনিস আছে বন্ধুরা একার পক্ষে সম্ভবও নয়, আর কিছু কিছু জিনিস আছে একা হাতে হয় না। সেই জন্য যেহেতু সানডে ছিল, কর্তামশাই অফিস ছুটি ছিল, তাই জন্য কর্তামশাইকে বললাম তুমি আসো, এসে এখানে একটু হেল্প করো। আর কর্তামশাই দেখো পাউরুটির মধ্যে যে সবজিটা করেছিলাম থালায় ঢেলে ঠান্ডা করে নিয়ে পাওভাজির যে রুটি আছে, একটা রুটি একটা একটা প্যাকেটে চারটে করে রুটি থাকে, সেই রুটিটা মধ্যিখানে ছুরি দিয়ে কেটে ওর মধ্যে মশলাটা দিয়ে দিল। দেওয়ার পরে একটু চিজ ছড়িয়ে দিল, দিয়ে তারপরে আলাদা করে রেখে দিল। দেখো দেখছো? আর ওপরে একটু মানে ডিজাইন করার জন্য একটু মশলা দিয়ে ওটাকে বন্ধ করে দিল। ওটা দিলেও হয় না দিলেও হয়, যদি সবজি বেশি থাকে তাহলে দেওয়া যায়, বেশি না থাকলে তো দেওয়া যায় না। দেখো একটা একটা করে সব কিছু বানিয়ে নিচ্ছে কর্তামশাই, দেখতেই পাচ্ছ। চারটে চারজনা যেহেতু আমার, আমরা ছেলে মেয়ে কর্তামশাই আর আমি, সেই জন্য চারটা বানিয়ে নিলাম। নিয়ে একটা ফ্যান ফ্যান গরম করে তার মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে তারপরে ওইটা কর্তামশাই বসিয়ে দিল। দেওয়ার পরে দেখেছো আমি দুটো ছুরি নিলাম, ছুরি সরি সরি বলছি, দুটো খুন্তি নিয়ে আমি দু হাত দিয়ে তোলার চেষ্টা করছি দেখো। তারপরে আমি একটু কাজে গেছিলাম, একটা ফোন এসে গেছিলো, সেই জন্য ফোনটা রিসিভ করতে গেছিলাম। তারপরে কর্তামশাই নিজেই একা একা বানাচ্ছে। এটা কিন্তু কর্তামশাই বানাচ্ছে, আমি বানাই নাই। প্রথমে একটা আমি বানিয়েছি, তারপরে তিনটে কর্তামশাই বানিয়েছে। দেখো দেখেছো পাওভাজিগুলো কিন্তু আমার হয়ে গেছে। এই পাওভাজি আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে মশলাটা আলাদা রেখে দিয়ে পাওগুলো ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে একটা একটা করে ছেঁকে আর বাটিতে সবজি নিয়ে ওর মধ্যে একটু চিজ ছড়িয়েও খাওয়া যায়। সেটা আমার ছেলে পছন্দ করে, এটা আমার মেয়ে পছন্দ করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। এইবারের যে দেখাবো ছেলে কিভাবে পছন্দ করে সেইভাবে আমি পাওভাজিটার recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।